আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মসুর ডালের ভর্তা। এই মসুর ডাল নিয়ে নিয়েছি আমি এখানে কিছু, আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিছি। এবার দিয়ে দিব আমি এখানে পানি। 1 কাপ মসুর ডাল হলে 2 কাপ পানি দিলে হবে। পানিটা দিয়ে দিলাম। এবার চুলাটা দিয়ে দিব। আর এখানে হলুদের গুঁড়িও দিয়ে দিতে পারেন। অনেক সময় হলুদ গুঁড়ি আর লবণ দিলে কি হয়, সিদ্ধ হয় না মসুর ডালগুলো, তাই আমি হলুদ গুঁড়ি এখন দিই নাই, সাইডে দিয়ে দিব আরও পরে। মসুর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তার সাথে রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন, ডালটা ফুটে গেছে, দিয়ে দিবে এবার লবণ। লবণ দিলে অনেক সময় ডালটা ফুটে না। লবণ আর হলুদের গুঁড়ি। এবার আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব, পানিটা টেনে আসা পর্যন্ত। এখনও অনেক পানি আছে। দেখুন, পানিটা একেবারে টেনে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। তাহলে দেখুন, সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। মরিচগুলোর ডাঁটাটা ফেলে নিচ্ছি। কাঁচা মরিচ দিতে পারেন যারা কাঁচা মরিচ খেতে পছন্দ করেন। আমি লবণটা আলুর সাথে আগে দিয়েছি, তাই মরিচের সাথে একটু কম দিব। ভালো করে চটকে নিব। একেবারে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। এখানে দেখছেন, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে বানালে কি হয়, ভর্তাটা কিন্তু অনেকক্ষণ থাকে, নষ্ট হয় না তাড়াতাড়ি। এভাবে বানাতে চেষ্টা করবেন। নিয়ে নিয়েছি ধনে পাতা, সব কিছু একসাথে এবার মেখে নেব। তার সাথে দিয়ে দিব আরেকটা জিনিস, সরিষার তেল। সরিষার তেল দিয়েও ভালো করে মেখে নিব। এই ভর্তাটা কিন্তু আরও একটা ভাবে বানানো যায়, তার দিন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে হয়ে গেল আমার মসুর ডাউলের ভর্তা। এত যে টেস্ট, পান্তা ভাত বলেন, গরম ভাত বলেন, সব কিছুতে কিন্তু খেয়ে খাওয়া যায়। খেয়ে কিন্তু খুব টেস্ট। 1 কাপ ডাউল দিয়ে কতগুলা ভর্তা হচ্ছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ছোট্ট ছোট্ট সহজ সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।